আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C higher math chapter টুয়েলভের সিকিউ সলভ করার জন্য আমাদের যে যে বেসিক টার্মগুলো জানা দরকার, ওই বেসিক টার্মগুলো নিয়ে একটু ডিসকাস করব। যদি আমরা এখানকার প্রত্যেকটা বেসিক টার্ম জানি, ওই জানা টার্মগুলোকে একটু নতুন করে জানবো। আমাদের প্রথম টার্মটাই আছে রাশি। আমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে রাশি কাকে বলে, তাহলে আমরা বলবো এই পৃথিবীতে যা কিছু মেজারেবল, যা কিছুকে পরিমাপ করা যায় সেটাকে রাশি বলে। এখন আমি যে মার্কারটা দিয়ে বোর্ডে লিখছি, এখন আমি যদি বলি এই মার্কারের ভর আমি জানতে চাই বা এই ভরটা মেজারমেন্ট করতে চাই, সেটা কিন্তু পসিবল। এবং এই মার্কারের দৈর্ঘ্যটাও যদি আমি জানতে চাই, সেটাও কিন্তু মেজারমেন্ট করা পসিবল। তাহলে আমি এই ভরকে বলবো একটা রাশি এবং দৈর্ঘ্যকে বলবো অন্য আরেকটা রাশি। বাট আমি যে কোনো একটা ব্যাপার নিয়ে মনে করো অট্ট হাসি দিলাম, অথবা যে কোনো একটা ব্যাপার নিয়ে খুব কান্না করলাম। এখন এই হাসি অথবা কান্না এটাকে কিন্তু মেজারমেন্ট করতে পারবো না। আমাকে যদি কেউ বলা হয় যে আমি কতটুকু হেসেছি অথবা কতটুকু কান্না করেছি, সেটা কিন্তু আমি মেজারমেন্ট করতে পারবো না। তাহলে এই হাসি বা কান্নাকে আমরা রাশি বলতে পারছি না। এখন আসো, এই রাশিটা কয় প্রকার হতে পারে? এই রাশিটা হতে পারে দুই প্রকার, যদি আমরা এই ব্যাপারগুলো সব জানি, স্কেলার, তারপরে হচ্ছে ভেক্টর। ভেক্টর এখন আমি ধরে নাও বাজার থেকে এক কেজি আলু কিনে নিয়ে আসলাম। আমাকে কিন্তু বলতে হবে না যে আমি এক কেজি আলু কিনেছি উত্তর দিকে অথবা আমি এক কেজি আলু কিনেছি দক্ষিণ দিকে। শুধুমাত্র একটা ভ্যালু বলে দিতে পারলেই বা একটা ভ্যালু দ্বারা, একটা মান দ্বারা আমি বোঝাতে পারছি যে আমি যেই আলুটা কিনেছিলাম ওই আলুর পরিমাণটা ছিল এক কেজি। এই টাইপসের যে রাশিগুলো আছে, যেই রাশিগুলোকে আমরা শুধুমাত্র একটা মান দিয়ে প্রকাশ করতে পারি, সেই রাশিগুলোকে বলি আমরা স্কেলার। বাট ধরে নাও আমাদের এই যে বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে তোমার বাড়ি আর এই বিন্দুটা হচ্ছে তোমার স্কুল। এখন এই হচ্ছে মনে করো তোমার বিএফ। এখন তোমার বয়ফ্রেন্ড জিজ্ঞাসা করলো যে তোমার বাসা থেকে বা তোমার বাড়ি থেকে তোমার স্কুলের যে ডিস্টেন্সটা বা দূরত্বটা, এটা কোথায়? তুমি ধাম করে বলে দিলা যে আমার বাড়ি থেকে স্কুলটা হচ্ছে দশ মিটার দূরে। এখন ভালো করে একটু খেয়াল করে দেখো, তোমার এই বাড়ি থেকে এই ডিরেকশনেও দশ মিটার যাওয়ার একটা ওয়ে আছে, এই ডিরেকশনেও দশ মিটার যাওয়ার একটা ওয়ে আছে, এই ডিরেকশনেও যাওয়ার একটা ওয়ে আছে, এই ডিরেকশনেও একটা যাওয়ার ওয়ে আছে। এখন উনি কোন দিকে যাবে এজন্য তোমাকে কিন্তু এই মানের সাথে সাথে একটা দিকও বলে দিতে হচ্ছে। তাহলে যে রাশিগুলোকে প্রকাশ করার জন্য মান এবং দিক দুটোরই দরকার আছে সেটাকে আমরা বলবো ভেক্টর রাশি। তাহলে আমরা বলতে পারি ভেক্টর ভেক্টর রাশি হচ্ছে মান এবং দিক এই দুইটার কম্বিনেশন। I mean যেসব রাশিকে এক্সপ্রেস করার জন্য, প্রকাশ করার জন্য আমাকে একটা ভ্যালুর সাথে সাথে একটা ডিরেকশনও বলে দিতে হচ্ছে, ওই টাইপসের রাশিগুলোকে আমরা বলবো ভেক্টর রাশি। আশা করি এই ব্যাপারটা আমি বোঝাতে পেরেছি। এখন আসো আমরা শিখব একটা ভেক্টরের মানটাকে কিভাবে আইডেন্টিফাই করে। তার আগে আসো আমরা এই টার্মটার সাথে সবাই পরিচিত যে একটা বিন্দু দ্বারা আমি ইন্ডিকেট করে দিলাম যে এই যে রেখাটা, এই রেখাটার এই যে টার্মটা আছে এই টার্মটা ফিক্সড, মানে এটা নির্দিষ্ট, এটাকে তুমি আর এদিকে বাড়াতে পারবে না, কারণ আমি এখান থেকে ইন্ডিকেট করে দিয়েছি যে এই টার্মটা ফিক্সড, নির্দিষ্ট। বাট এর মাথায় একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, তার মানে এটা ইন্ডিকেট করে যেটাকে তুমি অসীম পর্যন্ত বিস্তৃত করতে পারবা, কতটুক পর্যন্ত, যতটুক পর্যন্ত তোমার দরকার আছে। এই একটা term fixed, another term is not fixed, এটাকে আমরা বলে থাকি রশ্মি। এই রশ্মিটার দিকে একটু ভালো করে তাকিয়ে দেখো, এই বিন্দুটা ছিল তার সৃষ্টি বা এটা ছিল তার উৎপত্তি স্থান, উৎপত্তি স্থান, এবং এখান থেকে উৎপত্তি হয়ে সে কোনো একটা দিকে যাচ্ছে। সে কোন দিকে যাচ্ছে সেটা এক্সপ্রেস করে বা সেটা প্রকাশ করে বা সেটাকে ইন্ডিকেট করে এই যে তীর চিহ্নটা আছে, এই তীর তীর চিহ্নটা। It means এখান থেকে বিন্দু থেকে কিছু একটা সৃষ্টি হয়ে কোন একটা দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে। এখন আমি একটা কাজ করলাম, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম এই প্রান্তের এ, আর এই প্রান্তের নাম দিয়ে দিলাম হচ্ছে বি। আসলে এই যে এ বি যে জিনিসটা আমি আঁকলাম বোর্ডের মধ্যে, এটাই হচ্ছে একটা ভেক্টর। তাহলে ভেক্টর জিনিসটা কি? ভেক্টর হচ্ছে একটা বিন্দু থেকে সৃষ্টি হবে, সৃষ্টি হয়ে সে কোনো একটা ডিরেকশনে যেতে থাকবে, কোন ডিরেকশনে যেতে থাকবে সেটা ইন্ডিকেট করে মাথায় একটা তীর চিহ্ন দিতে হবে। এই তীর চিহ্নটা মানে এই তীর চিহ্নটা ইন্ডিকেট করে যে সে কোথায় যাচ্ছে, এ হতে বির দিকে যাচ্ছে, এ হতে বির দিকে যাচ্ছে। আশা করি ভেক্টর জিনিসটা দেখতে কেমন হয় বা ভেক্টর জিনিসটা কি সেটা বোঝাতে পেরেছি। তাহলে আমরা বলতে পারি আসলে ভেক্টর একটা রশ্মি, ভেক্টর একটা রশ্মি। এখন আসো আমরা শিখব ভেক্টরের মান। এই ভেক্টরের মানটা বোঝার জন্য আগে কিছু বেসিক কথাবার্তা একটু বুঝতে হবে। যেমন ধরে নাও আমি টু কেজি এই পরিমাণটা কতটুকু হবে সেটা আইডিয়া করতে চাই, যে টু কেজি এই পরিমাণটা কতটুকু, এর পরিমাণটা কতটুকু হবে সেটা আইডেন্টিফাই করতে চাই বা সেটা আইডিয়া নিতে চাই। এখন দেখো এই টু কেজিকে আইডেন্টিফাই করার জন্য আমার একটা রেফারেন্স লাগবে। রেফারেন্স লাগবে মানে কি, একটা আদর্শ লাগবে। এখন প্রশ্ন হচ্ছে ওই আদর্শটা কে হতে পারে? ওই আদর্শটা হবে ওয়ান কেজি। এই ওয়ান কেজি এর রেফারেন্সই আমি বলে দিতে পারবো যে এই টু কেজি পরিমাণটা কতটুকু হবে। এক কেজি পরিমাণটা যা হবে এই টু কেজিটা হবে এক কেজির দ্বিগুণ। তার মানে এই টু কেজিকে আইডেন্টিফাই করার জন্য আমি একটাকে আদর্শ ধরেছি, সে আদর্শটা হচ্ছে কেজি। আবার আমি যদি তোমাকে বলি থ্রি মিটার এর পরিমাণটা কতটুকু হবে সেটা আমি আইডিয়া নিতে চাই বা সেটা আইডি আইডেন্টিটি করতে চাই। এখন এই থ্রি মিটার আইডেন্টিটি করার জন্য আমাকে একটা রেফারেন্স লাগবে অথবা একটা আদর্শ লাগবে। এখন প্রশ্ন হচ্ছে সেই আদর্শটা কত হবে? সেই আদর্শটা হবে ওয়ান মিটার। এখন আমি বলে দিতে পারি যে ওয়ান মিটার যদি আমার এতটুকু হয় তাহলে থ্রি মিটার হবে জাস্ট তিন গুণ। আমি বোঝাতে চাচ্ছি এই পৃথিবীতে যা কিছুই যে মানটাকে আইডেন্টিফাই করা হয় না কেন তার সাথে একটা আদর্শ ধরে আইডেন্টিফাই করা হয় বা শনাক্ত করা হয়। ঠিক সিমিলারলি আমরা যদি একটা ভেক্টরের মানকে ইন্ডিকেট করতে চাই তাহলে একটা কোনো কিছুকে আদর্শ ধরে নিতে হবে। এখন আমি বললাম আমার কাছে ছোট্ট একটা ভেক্টর আছে যার মানটা হচ্ছে ওয়ান একক। আমি বললাম আমার কাছে ছোট্ট একটা ভেক্টর আছে যার মানটা হচ্ছে ওয়ান একক। এখন আমি যদি তোমাকে কোশ্চেন করি বা আমি যদি তোমাকে বলি দুই একক পরিমাণ একটা ভেক্টর রাখো, তাহলে তুমি কি করবা? এক একক পরিমাণ যে ভেক্টরটা হবে ঠিক সেম তার দ্বিগুণ একটা ভেক্টর রেখে ফেলবা। এখন যদি আমি বলি তিন একক একটা ভেক্টর রাখো, তাহলে তুমি কি করবা? এক একক ভেক্টর যেটা আছে ওই এক একক ভেক্টরের তিন গুণ একটা ভেক্টর রেখে ফেলবা। এখন আমরা পড়েছিলাম মান, তাহলে এই যে ভেক্টরটা, এই ভেক্টরটার যে এই যে টু সংখ্যাটা আছে বা টু যে ডিজিটটা আছে, এই টুটাই হবে এই ভেক্টরটার মান, এবং এখানে যে থ্রিটা আছে এই থ্রিটাই হবে এই ভেক্টরটার মান। আশা করি ভেক্টরের মানটা বোঝাতে পেরেছি। এখন আসো আমরা বলেছিলাম যে ভেক্টর একটা বিন্দু থেকে সৃষ্টি হয় এবং কোনো একটা ডিরেকশন সে যেতে থাকে। এখন আমি বলতে পারি যে এখানে এই ভেক্টরটার উৎপত্তি স্থল হচ্ছে এ, এ থেকে সৃষ্টি হয়ে সে কোন দিকে যাচ্ছে, তীর চিহ্নটা যেদিকে মুভমেন্ট করা আছে সেই দিকে যাচ্ছে। এখন এই প্রান্তের নাম যেহেতু এ আর এই প্রান্তের নাম যেহেতু বি, তাহলে আমি বলতে পারি এই ভেক্টরটার ডিরেকশনটা হবে এ হতে বি এর দিকে। এখন যদি ঘটনাটা উল্টে যেত, এখানে বিন্দুটা দিয়ে এই প্রান্তটাকে ফিক্সড করে দিতাম আর এখানে একটা তীর চিহ্ন দিয়ে দিতাম, তাহলে এখন এই ডিরেকশনটা হইতো বি হতে এ এর দিকে, এ এর দিকে। এখানে একটু ভালো করে খেয়াল করে দেখবা, আমরা যখন এর সিকিউগুলো সলভ করব তখন দেখবা যে আমরা সিকিউ সলভ করার জন্য এই ভেক্টরের ডিরেকশনটা নিজেদের উপরে ডিফাইন করে বা নিজেদের উপরে যে আমরা এই ডিরেকশনটা নিজেরা নিজেরা দিয়ে নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কিভাবে দিব। এটার একটা শর্টকাট টেকনিক হচ্ছে এটা যে যদি তুমি দেখো যে ওই ভেক্টরের মধ্যে মনে করো এরকম এভি দিয়ে তার উপরে এই ভেক্টর সাইনটা আছে, তাহলে বুঝে নেবা যে আমি ভেক্টরের যে চিহ্নটা দিব এ হতে বি এর দিকে, it means এটাকে ফিক্স করব আর তীর চিহ্নটা একদম শেষ মাথায় দিব। আরেকটা কথা মাথায় রাখবা, যদি তুমি একদম একটা সুন্দর ভেক্টর বা বিশুদ্ধ একটা ভেক্টর রাখতে চাও তাহলে ভেক্টর চিহ্নটা একদম শেষ মাথায় দিতে হবে। ধরে নাও তুমি কি কাজ করলা, এখানে একটা ভেক্টর চিহ্ন দিয়ে দিলা, এ প্রান্তের নাম দিয়ে দিলা এ, এ প্রান্তের নাম দিয়ে দিলা হচ্ছে বি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এটা কি এভি ভেক্টর হবে? না, হবে না। তোমার ভেক্টর হিসেবে শুধুমাত্র কাউন্ট হবে এতটুকু, এই পোর্শনটুকু আর কাউন্ট হবে না। এই যে পোর্শনটুকু আছে এই পোর্শনটুকু আর ভেক্টর হিসেবে কাউন্ট হবে না। যদি তুমি এখানে এই পয়েন্টটার নাম দিয়ে দাও সি, তাহলে শুধুমাত্র ভেক্টর হিসেবে কাউন্ট হবে এসি, এতটুকু ভেক্টর হবে, বাট এতটুকু ভেক্টর হবে না। একটা সুন্দর বা বিশুদ্ধ ভেক্টর আঁকার জন্য তীর চিহ্নটা একদম শেষ মাথায় দিতে হবে। এটাই ছিল ভেক্টরের ডিরেকশন। এখন আসো আমরা এই ধারক রেখাটা বোঝার আগে আমরা কিছু বেসিক টার্মের সাথে পরিচিত হই। যেমন আমরা রেখাংশ, তারপরে হচ্ছে রশ্মি, তারপরে হচ্ছে রেখা, এই তিনটা ওয়ার্ডের সাথে পরিচিত আছি। দেখো রেখাংশটা কি, যার দুইটা প্রান্ত ফিক্সড, আমরা এই প্রান্তটাকে এই বিন্দু দ্বারা ইন্ডিকেট করে দিয়েছি যে এটাকে চাইলেই তুমি এটাকে আর এদিকে মানে বাড়াতে পারবে না, আর এটাকেও চাইলেও এদিকে বাড়াতে পারবে না। যার দুইটা প্রান্ত ফিক্সড, এটা হচ্ছে আমাদের রেখাংশ।
এবং একটা প্রান্ত fixed but another term term is not fixed, অন্য যে প্রান্তটা আছে সেটা ফিক্সড না, এটার নাম হচ্ছে রশ্মি। কি বলেছি যে একটা প্রান্ত নির্দিষ্ট, অপর প্রান্ত নির্দিষ্ট না, এটা হচ্ছে রশ্মি। রেখা কি? রেখাটা হচ্ছে, এখানেও একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, এখানেও একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, যে একটা প্রান্ত ফিক্সড না, তোমার প্রয়োজনে এটাকে তুমি অসীম পর্যন্ত বিস্তৃত করতে পারবা, এটাকেও অসীম পর্যন্ত বিস্তৃত করতে পারবা। কতটুকু বিস্তৃত করতে পারবা, তোমার যতটুকু দরকার তুমি ততটুকুই বিস্তৃত করতে পারবা। এটা ছিল রেখাংশ, রশ্মি এবং রেখার বেসিক যে ডিফারেন্সটা সেটা। এখন আসো এটা কেন কাজে লাগবে। এখন ধরে নাও আমি এখানে এবি একটা ভেক্টর নিলাম, এবি একটা ভেক্টর নিলাম। এখন হিডেন লাইন দিয়ে হিডেন লাইন দিয়ে এদিকেও হিডেন লাইন দিয়ে বর্ধিত করে দিলাম। এখন দেখো আমি যদি তোমাকে বলি পি এবং কিউ এর পরিচয় কি, তোমরা অবশ্যই বলবা যে পি কিউর পরিচয় হচ্ছে একটা রেখা, পি কিউর পরিচয় হচ্ছে একটা রেখা। এবং এভির পরিচয় কি, এবি হচ্ছে এই পোর্শনটুকু হচ্ছে একটা ভেক্টর, এই পোর্শনটুকু এটা হচ্ছে একটা ভেক্টর। তাহলে আমি কি বলতে পারি না যে এই এভি ভেক্টরটা, এই যে পিকিউ রেখাটা আছে, এই পিকিউ রেখারই একটা অংশ। এভি ভেক্টরটা এই যে পিকিউ রেখাটা আছে, এই পিকিউ রেখারই একটা অংশ। এজন্য এই যে এভি ভেক্টরটা আছে, এই এভি ভেক্টরটা দেখব কোন রেখার অংশ। এভি ভেক্টরটা হচ্ছে পিকিউ রেখার অংশ, পিকিউ এটা হচ্ছে আমাদের রেখা। মাথায় রাখবা যে কোনো একটা ভেক্টর যেই রেখার একটা অংশ হবে ওই রেখাটাকে বলবো এই ভেক্টরটার ধারক রেখা। আবার কথাটা বলছি, যে কোনো একটা ভেক্টর যেই রেখার একটা পার্ট হবে অথবা যেই রেখার একটা অংশ হবে ওই রেখাটাকে বলবো এই ভেক্টরটার ধারক রেখা। এবং এই ধারক রেখাটা বোঝা খুব গুরুত্বপূর্ণ, কারণ সিকিউ সলভ করতে গেলে আমাদের এই ধারক রেখার যে আইডিয়াটা এটা অনেক কাজে লাগবে। এজন্য আমি আবার বলছি, তুমি দেখবা এই ভেক্টরটা কোন রেখার অংশ, এই এভি ভেক্টরটা যেই রেখার অংশ ওই রেখাটাকে বলবো এই এভি ভেক্টরের ধারক রেখা। এখন আসো একক ভেক্টর কি।
একদম ইজি ডিফিনেশন, যে ভেক্টরের মানটা ওয়ান একক সেটাকে বলবো একক ভেক্টর। যেই ভেক্টরটার মান ওয়ান একক সেটাকে বলবো আমরা একক ভেক্টর, একক ভেক্টর। এখন আসে সমান ভেক্টর কখন বলবো? দুইটা ভেক্টরকে আমরা সমান ভেক্টর কখন বলতে পারবো? এক নম্বর, আচ্ছা আমি একটু উপরে লিখে রাখি, সমান ভেক্টর, সমান ভেক্টর। এক নম্বর, মান সমান হইতে হবে, মান সমান হইতে হবে। দুই নম্বর, পরস্পর সমান্তরাল হতে হবে, পরস্পর সমান্তরাল হতে হবে। ব্যাপারটা কেমন? ধরে নাও আমার কাছে এবি একটা ভেক্টর আছে, এবি একটা ভেক্টর, আমি বলে দিলাম যার মান হচ্ছে থ্রি একক, এবং পি কিউ অন্য একটা ভেক্টর যার মানও বলে দিলাম থ্রি একক। এখন আমি দেখতেছি এখানের প্রথম যে ক্রাইটেরিয়াটা আছে, প্রথম যে কন্ডিশনটা আছে সেটা ফিল আপ করছে, কারণ এভি ভেক্টরের মানও হচ্ছে থ্রি একক, পি কিউ ভেক্টরের মানও হচ্ছে থ্রি একক। এখন দেখো সমান্তরাল কাকে বলে, সরি এটা হবে সমান্তরাল। একটু ভালো করে তাকাও, আমার হাতে যে দুইটা মার্কার আছে, এই মার্কার দুইটা যদি এইভাবে সারা জনম চলতে থাকে তাহলে কিন্তু কখনো একে অপরকে ছেদ করবে না, তারা সমান দূরত্ব নিয়ে সারা জনম চলতে থাকবে। ঠিক সিমিলারলি যদি আমার কাছে এরকম একটা রেখা থাকে এবং এরকম একটা রেখা থাকে, দেখো তাদের মধ্যবর্তী যে ডিস্টেন্সটা, এই মধ্যবর্তী ডিস্টেন্সটা কিন্তু সমান, তারা কিন্তু জীবনেও একে অপরকে ছেদ করবে না। বাট একটা রেখা এভাবে যাচ্ছে, আরেকটা রেখা যদি এভাবে যায় তাহলে কোনো একটা পয়েন্টে ছেদ করবে। এই রেখা দুইটাকে বলবো সমান্তরাল, বাট এই দুইটা রেখাকে আমরা সমান্তরাল বলতে পারবো না। ঠিক সিমিলারলি এই ভেক্টর দুইটার দিকে তাকাও, এই ভেক্টরটা যদি এই ভেক্টরটা এই ডিরেকশন এবং এই ডিরেকশনে যেতে থাকে, তারা কখন একে অপরকে ছেদ করবে না। একটা বেসিক নোট লিখে রাখো, এই ভেক্টরের ডিরেকশনটাকে কখনো চেঞ্জ করা যাবে না। এভি ভেক্টর যে ডিরেকশন আছে পিকিউ ভেক্টরও সেই ডিরেকশনই থাকবে, শুধুমাত্র একটা ভেক্টরকে তার জায়গাটাকে এক্সচেঞ্জ করা যায়। কীরকম? মনে করো এই ভেক্টরটাকে এরকম না দিয়ে, যাই হোক এখানে একটু দেখাচ্ছি, মনে করো এই ভেক্টরটা, এই হচ্ছে আমাদের এবি ভেক্টরটা আর এই হচ্ছে আমাদের পিকিউ ভেক্টরটা।
এখন এই পি কিউ ভেক্টরের ডিরেকশনটা যেদিকে মুভ করা আছে ওইদিকে মুভ করেই শুধুমাত্র এটাকে জায়গাটাকে তুমি এক্সচেঞ্জ করতে পারো। It means এটাকে চাইলে একটু এদিকে সরাই নিতে পারবা, it means এভাবে তাকে নিয়ে আসতে পারবা, অথবা চাইলে তাকে একটু এদিকে সরাতে পারবা, it means এরকম করতে পারবা। এখন যদি যখনই তুমি মুভমেন্ট করে এইভাবে করতা তখন কিন্তু একটা ভেক্টরের সাথে একটা ভেক্টর মিলে যেত, তখন কিন্তু এটাকে আমরা সমান্তরাল বলতে পারতাম না। তাহলে আমরা বলতে পারি এখানে এভি ভেক্টর এবং পি কিউ ভেক্টর পরস্পর সমান্তরাল এবং তাদের মানও সমান। It means দুইটা কন্ডিশনে ফিল আপ করছে। সুতরাং আমরা বলতে পারবো এবি ভেক্টর এবং পি কিউ ভেক্টর পরস্পর সমান, পরস্পর সমান। এখন আসো বিপরীত ভেক্টর কখন বলবো? বিপরীত ভেক্টর, বিপরীত ভেক্টর আমাদের এখানে এই দুইটা কন্ডিশনই ফিল আপ করতে হবে, শুধুমাত্র এখানে একটা কন্ডিশন বেড়ে যাবে, সেটা হচ্ছে ডিরেকশন বা দিক পরস্পর বিপরীত, পরস্পর বিপরীত, বিপরীত। ব্যাপারটা কেমন এটা এখান থেকে এক্সপ্লেইন করা যায়। যেমন আমি একটা কাজ করলাম, আগে ভেক্টরটা ছিল পি হতে কিউর দিকে, এখন আমি একটা কাজ করলাম, এটাও পি হতে কিউর দিকেই হবে, বাট ডিরেকশনটাকে আমি এভাবে উল্টাই দিলাম, এই প্রান্তের নামটা দিয়ে দিলাম কিউ। দেখো আমি বলে দিলাম এই ভেক্টরটার মান হচ্ছে থ্রি একক, তাহলে কি বোঝা যাচ্ছে যে এটার মানও থ্রি একক, এটার মানও হচ্ছে থ্রি একক। It means এই দুইটার মান কিন্তু সেম, এই কন্ডিশন কিন্তু ফিল আপ এবং তারা পরস্পর সমান্তরালে আছে, এটি এই কন্ডিশনটাও ফিল আপ। বাট দেখো এভি ভেক্টরের পরিচয় হচ্ছে এ হতে বি এর দিকে, I mean AV ভেক্টরটা যে ডিরেকশনে আছে, পি কিউ যে ভেক্টরটা আছে তার ডিরেকশনটা হচ্ছে উল্টা। এটা যদিও পি হতে কিউ এর দিকে আর এ হচ্ছে বি এর দিকে, এই ডিরেকশনটা এদিকে আর এই ডিরেকশনটা হচ্ছে এদিকে, তারা পরস্পরে যে ডিরেকশনটা সেটা উল্টো আছে। মাথায় রাখবা, একটা ভেক্টরের সাপেক্ষে অন্য একটা ভেক্টর যখন উল্টা ডিরেকশনে হবে, ওই উল্টা ডিরেকশনটাকে বোঝানোর জন্য একটা মাইনাস সাইন দিতে হয়, তখন বুঝে নিবে যে এভি ভেক্টরটা যে ডিরেকশনে আছে পি কিউ ভেক্টরটা তার উল্টো ডিরেকশনে আছে। এটাই ছিল আমাদের বিপরীত ভেক্টরের বৈশিষ্ট্য। আমরা নেক্সট যে ক্লাসটা হবে বা নেক্সট যে লেকচারটা হবে সেখানে আমরা আরও কিছু বেসিক টার্ম নিয়ে ডিসকাস করব। ওই বেসিক টার্মগুলো ডিসকাস করার শেষে আমরা এই চ্যাপ্টারে যতগুলো বোর্ড কোশ্চেন আছে ওই বোর্ডের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে ট্রাই করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।